আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আপনারা নিশ্চয়ই জানেন যে গতকালকে গোল্ডে একটা ভালো কারেকশন আসছিল এবং এটা তিন হাজার তিনশো পঞ্চাশ পর্যন্ত এই কারেকশনটা আসছে এবং এরপর এখান থেকে প্রাইসটা আবারও এগ্রেসিভভাবে আপ হয়ে গেছে এবং আজকে এখন পর্যন্ত প্রাইসটা গতকালকে যে প্রফিটটা গোল্ড করেছে আর কি, তার অধিকাংশই কিন্তু এখনও হোল্ড করেছে বা এখানেই প্রাইসটা ধরে রেখেছে। তো আজকের দিনে আমরা দেখার চেষ্টা করব যে গোল্ড কি আবারও পুনরায় টেকনিক্যাল কারেকশন দিবে নাকি এখান থেকে কোনো সাপোর্ট পেয়ে আবারও আপ হয়ে যাবে বা আপ হলেই কতটুকু বা হতে পারে। তো এই সব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে তেমন কোনো একটা নিউজ আমরা দেখতে পাচ্ছি না, অর্থাৎ ইকোনমিক ডেটা খুব একটা নাই, শান্ত থাকবে মার্কেটটা। তবে ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন টুইট, শুল্ক নীতি সহ বিভিন্ন ইস্যুতে উনি প্রতিদিনই কথা বলেন, সেই ব্যাপারগুলোতে আমাদের নজর রাখতে হবে। আর এই জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে সবসময় সর্বশেষ ফান্ডামেন্টাল আপডেটগুলো কিংবা ফান্ডামেন্টাল বিজনেস বিশ্লেষণগুলো, অর্থনৈতিক ওভারভিউগুলো আমি সেখানে শেয়ার করি। তো যাই হোক, এখন আমরা যদি দেখি তাহলে আজকের দিনে গুরুত্বপূর্ণ একটা লেভেল গোল্ড ইতিমধ্যেই ক্রিয়েট করে ফেলছে, সেটা হচ্ছে যে এই লেভেলটা আমি যদি আপনাদের সাথে শেয়ার করি আপনাদের বুঝতে সুবিধা হবে। বর্তমান যেই জোনে, অর্থাৎ এই যে প্রায় তিন ঘন্টা যাবৎ প্রাইসটা যেখানে সাস্টেইন করছে, এই লেভেলটা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জোন আজকের দিনের জন্য। তো এই লেভেলটার প্রাইস হচ্ছে, মানে এটার লাস্ট প্রাইস হচ্ছে হলো three three seven three, okay, three three seven three. এই যে লেভেলটা, এটাকে যদি আজকের দিনে গোল্ড ক্রস করতে পারে তাহলে প্রাইসটা আবারও পুনরায় টেকনিক্যাল কারেকশন দিতে পারে। তো যদি এটা ক্রস করে, আমি বলছি না ক্রস করবে, কারণ আমাদের বিশ্লেষণ বলছে যে গোল্ডের বুলিশ হওয়ার সম্ভাবনাই বেশি, তো সেইটা দিন শেষে হয়তোবা আপ ট্রেন্ডেই গোল্ড থাকবে। তবে যদি টেকনিক্যাল কারেকশন আসে তাহলে কতটুকু আসতে পারে সেটা প্রাথমিক পর্যায়ে ধারণা করছি যে এটা আসতে পারে থ্রি থ্রি সিক্স ফোর এই পর্যন্ত নামতে পারে। হ্যাঁ, যদি টেকনিক্যাল কারেকশন আসে তাহলে থ্রি থ্রি সিক্স ফোর পর্যন্ত একটা কারেকশন আসতে পারে যদি থ্রি থ্রি সেভেন থ্রিকে ক্রস করে। তো এটা যদি ক্রস করে ফেলে তাহলে আরও ডাউন হয়ে আবারও গতকালকের মতো এই যে তেত্রিশশো পঞ্চাশের যে জোনটা রয়েছে এটাকে পুনরায় টেস্ট করতে পারে। আবার যদি এটা ক্রস করতে ব্যর্থ হয় তাহলে পুনরায় গোল্ড আবারও আপ হওয়া শুরু করবে, সেক্ষেত্রে তিন হাজার চারশো বা তিন হাজার চারশো পনেরো পর্যন্ত আপ হতে পারে। যদি তিন হাজার তিনশো তিয়াত্তরকে ক্রস করতে ব্যর্থ হয় তাহলে আমি আবারও বলছি এটা আপ হতে পারে। আপ হলে প্রাথমিক পর্যায়ে আমরা ধারণা করছি যে এটা তিন হাজার চারশো এবং এটা যদি আরও আপ হয় সেই ক্ষেত্রে তিন হাজার চারশো পনেরো পর্যন্ত আপ হতে পারে। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা। সেই ক্ষেত্রে আপনাদের ট্রেডিং প্ল্যান যেটা হতে পারে যে অলরেডি প্রাইস এখানে সাপোর্ট তৈরি করে ফেলেছে, অলরেডি এখানে তিন ঘন্টা যাবত এখানে প্রাইসটা সাস্টেইন করছে। তো এখানে যদি সাস্টেইন করতে থাকে তাহলে এটা এখান থেকেই আপ হবে। সেই ক্ষেত্রে তিন হাজার তিনশো তিয়াত্তর থেকে কিংবা এর আশেপাশে থেকে বায়ে থাকতে পারেন। যদি তিন হাজার তিনশো তিয়াত্তর বা তার আশেপাশে বায়ে থাকেন তাহলে স্টপ লসটা এটার নিচেই দিবেন, তিন হাজার তিনশো আটষট্টি পঁয়ষট্টিতেই দিয়ে রাখবেন, কারণ এটা ক্রস করলে অনেকটাই ডাউন হবে। সেই ক্ষেত্রে আজকের দিনে আপনারা পুনরায় যখন প্রাইসটা এদিকে যদি আসে তিন হাজার তিনশো চৌষট্টি পঁয়ষট্টি, তাহলে এখান থেকে একটা কারেকশন আসে কিনা বা রিজেকশন ক্রিয়েট করে কিনা সেটা খেয়াল রাখবেন। যদি এখান থেকে বুলিশ কোনো ক্যান্ডেল কনফার্মেশন পান তাহলে তিন হাজার তিনশো চৌষট্টি থেকেও বায়ের চিন্তাভাবনা করতে পারেন। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকের দিনের বেস্ট বাই জোন হবে হচ্ছে যদি পুনরায় আবারও এই দিকটায় পেয়ে যান তিন হাজার তিনশো পঞ্চাশের আশেপাশে যদি পেয়ে যান তাহলে হবে বেস্ট বাই জোন আজকের দিনে। এবং এখান থেকে যদি বাই করেন তাহলে স্টপ লসটা হবে যে তিন হাজার তিনশো তিরিশ পঁয়ত্রিশ কিংবা তারও নিচে দিলে বেস্ট হবে। আচ্ছা, এবার আসি যাদের ব্যালেন্স কম, অর্থাৎ এই যে জোনগুলো দেখতে পাচ্ছেন এই জোনগুলো খুবই রিস্ক হবে আজকের দিনে এখান এই সমস্ত জোন থেকে ট্রেড নিলে, কারণ এখান থেকে প্রাইস ডাউন হওয়ার সম্ভাবনা থাকতে পারে, হতে পারে যে ডাউন হয়ে যেতে পারে। সেক্ষেত্রে যাদের ব্যালেন্স কম তারা এই জোনগুলো অ্যাভয়েড করবেন, তারা ওয়েট করবেন হচ্ছে তিন হাজার তিনশো পঞ্চাশের জোনের জন্য। যদি এদিকটা নেমে আসে তাহলে বাই নেওয়ার চেষ্টা করবেন। আর যদি এখান থেকে কনফার্মেশন পান তাহলে এখান থেকে যদি বুলিশ হয় তাহলে সবাই এই জোনের উপর থেকে বাই করতে পারেন। যাদের ব্যালেন্স কম তারাও করতে পারেন কনফার্মেশন পেলে, যাদের কম তারাও, যাদের বেশি তারাও করতে পারেন বাই। হ্যাঁ, তবে এই সমস্ত জোনে আসলেই হচ্ছে কাউন্টার ট্রেড নেবেন না, অবশ্যই সময় দিবেন মার্কেটে, দেখবেন ক্যান্ডেলের রিয়াকশন কি হয়, তারপরে সিদ্ধান্ত নেবেন। তবে বেস্ট বাই জোন হচ্ছে এইটা, এদিকটায় পেয়ে গেলে বাই করতে পারেন। এই হচ্ছে ব্যাপার। আমি এখানে যেই লেভেলগুলো বললাম সবই বাই জোনের জন্যই কিন্তু আমি লেভেলগুলো বললাম। তাহলে সেল আসতে পারে কোথা থেকে? ধারণা করছি আজকের দিনে যদি তিন হাজার চারশো বা তার আশেপাশে প্রাইস টেস্ট করে তাহলে এখান থেকে সেল পেতে পারেন। যদি এটা ড্র ডাউন করে তাহলে আরও একটা সেল তিন হাজার চারশো পনেরো থেকে নিতে পারেন। সব কয়টার স্টপ লস হচ্ছে এটার উপরে দিতে পারেন। আবার যাদের ব্যালেন্স কম তারা হচ্ছে তিন হাজার চারশো থেকে যদি সেল নেন তাহলে তিন হাজার চারশো এক দুই তিনেই স্টপ লস দিয়ে রাখবেন, কারণ যাদের ব্যালেন্স কম, অল্প ব্যালেন্স নিয়ে ট্রেড করেন তারা এতটা রিস্ক নিতে পারবেন না। তো ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।